কবিতর কবিতর এগুলো কত?
ওই জোড়া 2000।
হ্যাঁ, দুটো কবিতর 2000, 1000 টাকা পিস। তারপর এটা, এটার নাম কি?
ব্যাটারি এই দুটো 2500। এটা গিজেল হোমার, গিজেল হোমার,
কি নাম? গিজেল। ও, গিজেল হোমার। তারপর এই দুটো কত?
কেরিয়াল হোমার ওটা।
দাম কত?
ওই দুটার দাম হলো 2500।
2500। এটা সব থেকে দামি কবিতর কোনটা?
এলেই দামে এখন
মানে 2500ই ম্যাক্স। আর সব থেকে কম দাম কুললের?
কম দাম, কম দাম 500 আছে, 600।
হ্যাঁ, মানে যে জোড়া না পিস? জোড়া 500। এগুলো কি ফার্স্ট টাইম বাড়িতে পালবার গেলে কি করা লাগবে?
ওই সাত দিয়ে পালাও যায়, বান্ধব পালা যায়।
মানে চারটে একসাথে কি প্রথমে তো ছাড়ে দেওয়া যাবে না, বাড়িতে আগে আস্তে আস্তে কন্ট্রোলে আনা লাগবে।
প্রথমে এক সপ্তাহ বাড়ি ফেললে
বুঝতে পারলাম। <laughs>
জোড়া লেবেন। এক।